আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, লেবাননে ঝাঁকে ঝাঁকে সামরিক বিমান পাঠাচ্ছে ব্রিটেন। কারণ হচ্ছে বন্ধুরা, যুদ্ধের মুখে দাঁড়িয়ে ইসরায়েল লেবানন কিন্তু যুদ্ধের মুখোমুখি। ঠিক এ এমন সময় লেবাননের রাজধানী বৈরুতে এক ঝাঁক যুদ্ধবিমান পাঠিয়েছে ব্রিটেন। কারণ হচ্ছে যুক্তরাজ্যের সামরিক ও গোয়েন্দা সংস্থার কর্মকাণ্ডে নজর রাখা ওয়েবসাইট ডিসক্লাসিফাইড ইউকে এক প্রতিবেদনে এর প্রতিবেদনে এমনটি জানিয়েছে। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী গাজায় বোমা হামলার শুরুর পর লেবাননের রাজধানী বৈরুতে আশিটিরও বেশি সামরিক পরিবহন বিমান পাঠিয়েছে ব্রিটেন। সবগুলি সাইপ্রাস থেকে উড়ে গেছে। গত সপ্তাহে আগে এই সাইপ্রাস ঘিরে উত্তেজনা মানে উত্তপ্ত হয়েছিল, উঠেছিল মধ্যপ্রাচ্য পরিস্থিতি। কারণ ইসরায়েল বলেছিল তারা সাইপ্রাস থেকে লেবাননে হামলা চালাবে। এরপর সাইপ্রাসে হামলার হুমকি দিয়েছিল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। সাইপ্রাসের আকরিতে আক্রোতিরিতে বিমান ব্রিটিশ বিমান বাহিনী ঘাঁটি আছে। একটি বৈরুত থেকে দেড়শো কিলোমিটার দূরে উড়ে যেতে সময় লাগে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। গেল অক্টোবরে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে লেবাননের সামরিক বিমান পাঠানো শুরু করে ব্রিটেন। গেল এপ্রিলে বৈরুতে পঁচিশটি যুদ্ধবিমান পাঠায় দেশটি। মে মাসেও একই পরিমাণ যুদ্ধবিমান পাঠিয়েছে ব্রিটেন। জুন মাসে অন্তত চোদ্দটি যুদ্ধবিমান পাঠানোর খবর দিয়েছে ডিক্লাসিফাইড ইউকে। সব মিলিয়ে গেল অক্টোবর থেকে চৌরাশিটি যুদ্ধবিমান বৈরুতে পাঠায় পাঠিয়েছে ব্রিটেন। ব্রিটেনের যুদ্ধবিমান হঠাৎ করে লেবাননে পাঠানোর কারণ এখনও স্পষ্ট নয়। তবে একটি প্রতিরক্ষা সূত্র ডিসক্লাসিফাইডকে জানিয়েছে, সিনিয়র মিলিটারি এঙ্গেজমেন্টকে সুবিধা দেওয়াই প্রাথমিকভাবে এসব বিমান পাঠানোর উদ্দেশ্য। যদিও ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, লেবাননের সশস্ত্র বাহিনীকে সহায়তা দেওয়া দেশটির নিরাপত্তা নিশ্চিতে যুক্তরাজ্য মানে প্রতিশ্রুতিবদ্ধ। তবে যুদ্ধবিমান পাঠানো নিয়ে ব্রিটেন অতিরিক্ত গোপনীয়তা দেখাচ্ছে। কয়েক সপ্তাহ আগে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের দুটি বিমান ইসরায়েলে অবতরণ করে। লেবাননের উড়ে যাওয়া ব্রিটিশ বিমান বাহিনীর প্রায় সব বিমানই ভয়েজার কেজি মার্ক টু। বন্ধুরা, এই সিরিজের বিমানগুলো পঁয়তাল্লিশ টন পর্যন্ত সরঞ্জাম ও দুইশো একান্ন জন একানব্বই জন সেনা কর্মকর্তা বহনে সক্ষম। এগুলো আবার এয়ার টু এয়ার রিফুয়েলিংয়েও ব্যবহার করা হয়। এই তালিকায় সি সেভেন্টিন কার্গো বিমানও রয়েছে। উনিশশো ষাট সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা পেলেও সাইপ্রাস যুক্তরাজ্যের দুটি সার্বভৌম ঘাঁটি রয়েছে।
এই দুটি ঘাঁটি ব্রিটেন ও যুক্তরাষ্ট্রের জন্য সামরিক ও গোয়েন্দার তথ্যর তথ্যের হাব হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এর আগে উইকিলিক্স জানিয়েছিলেন যে আক্রোরিতে ঘাঁটি থেকে উড্ডয়ন করে যুক্তরাষ্ট্রের you two গোয়েন্দা বিমান লেবাননের গোয়েন্দা তথ্য সংগ্রহ করেছে। অক্টোবর থেকে এই ধরনের ভূমিকা দেখা যাচ্ছে ব্রিটিশ বিমান বাহিনী। সাইপ্রাসের আক্রোতিরিতে থেকে দুই হাজার তেইশ সালের অক্টোবর মাস অক্টোবরের চার মাস আগে যুক্তরাজ্যের মাত্র একটি ফ্লাইট গিয়েছিল। পরবর্তীতে কয়েক মাসে লেবাননে মাত্র পাঁচটি ফ্লাইট অবতরণ করে। তবে চলতি বছরের ফেব্রুয়ারিতে চোখে পড়ার মতো হারে যুদ্ধবিমান পাঠাতে শুরু করে ব্রিটেন। এখন পর্যন্ত যতগুলো ফ্লাইট পাঠানো হয়েছে তাতে তেইশ হাজারের বেশি ব্রিটিশ সেনা লেবাননে পাঠানো সম্ভব। আর তাই ইসরায়েল ও যুক্তরাজ্যের গোপন অভিসন্ধি নিয়ে আসলে সন্দেহ বাড়ছে। তো ধন্যবাদ বন্ধুরা, আমি হচ্ছে আপনাদের এই যুদ্ধের আপডেটগুলো নিয়মিত জানাতে থাকবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন।